সবাইকে ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ফুল দেখতে সবারই ভালো লাগে, আর বাগান ভর্তি যদি ফুল থাকে আর বারান্দা ভর্তি যদি ফুল থাকে, মনটা এমনিই ভালো হয়ে যায়। আর সব সময় তো এই ফুলগুলো থাকে না, এই সময় মনে হয় বাগান বিলাসের সময় অনেকটা ফুল হয়েছে, কিন্তু সব উপরে, নিচে কোনো ফুল না। আর এই যে হাসনাইনারও অনেক কলি আসছে, হাসনাইনা সাধারণত রাতেই ফোটে। আর এই তো মরিচ গাছও সুন্দর হয়েছে, এগুলো আমাদের একটা ইতিহাস আছে। শুকনো মরিচ রোদে দিছিলাম, সেগুলো বিচিগুলো ছড়াই দিছি, গাছগুলো হয়ে গেছে। আর এই বেলি ফুলেরও কলি আসছে। রাত্রে বেলি ফুলের সুন্দর সুবাস পাওয়া যায়, দুই একটা করে ফুল হয়েছে। আসলে এগুলো যেগুলো ফুলের গাছ সেগুলো একদম কড়া রোদে থাকলে ফুলগুলো সুন্দর হয় আর বড় বড় হয়, তারপরও দুই একটা হয় তাদেরই গন্ধ। আর এই তো পুঁই শাক খেয়ে আমরা ডালটা লেগে দিছিলাম, সেই গাছগুলো সুন্দর হয়েছে। আর এটা আমাদের হলুদ একটা মাইক ফুলের মতো, নামটা ভুলে গেছি। এই ফুলটা গত বছর অনেক হয়েছিল, এই বছর গাছটা সেরকম হয়নি। তো বাজার নিয়ে আসছে, মাছগুলো পরিষ্কার করে নিতে হবে, এই জন্য মাছগুলো ঢেলে নিচ্ছে। আর ইলিশ মাছ দুটো নিয়ে আসছে, এগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এই তো আর একটা কাজ করব, চাল ভেজে নিব। এই ছাতু, চালের ছাতু করব। এটা আমার ছোটো ছেলের খুব পছন্দ, আমার শ্বশুরবাড়ি থেকে আগে প্রায় পাঠাতো। ওটা ওই সকালে নাস্তা আর বুড়িটাও নিয়ে আসছে, পরিষ্কার করে হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দেবো। কারণ ছুটির দিন মানে অনেক কাজ। এই তো সজনে আলু দিয়ে তরকারি রান্না করব, এটা মেখে দেবো পুরপুরির মতন। শুধু শুধু সজনে আর আলু, পেঁয়াজ একটু বেশি করে দিয়ে, কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে একটু তেল একটু বেশি দিতে হয় এই তরকারিতে, দিয়ে মেখে উঠিয়ে দেবো। এটা একটু পোড়া পোড়া চচ্চড়ি হবে। ছোটো আলু, একদম গুটি আলু যেটা বলে সেটা ঝুরি করে কেটে দিছি। আলুটা এমনিই খেতে মজা লাগে। একটু পানি দিয়ে এটা সিদ্ধ উঠে যাও দিব, এটা হয়ে যাবে। আর ছুটির দিনে একটু ভাজি ভুজিও করতে ভালো লাগে, কারণ সবাই মিলে একসাথে ভাত খাওয়া। তো এই রান্নাটা হয়ে গেছে। এদিকে আমি ভেন্ডি ভাজি উঠে দেবো। ভেন্ডি ভাজি হালকা করে, বেশিক্ষণ লাগে না, পাঁচ মিনিটে রান্না হয়ে যাবে। একটু কাঁচা কাঁচা আমরা খাই। আর এই তো দুইটা ভাজি হয়ে গেল। একটা তরকারি, ছোটো মাছের পুরোপুরি মাছটা মেখে উঠে দিচ্ছি। এই তো এখন রাঁধুনি পাতা দিয়ে দিলাম। এটা আমার ডিপ ফ্রিজে থাকার, একটু সরিষার তেল দিয়ে পোড়া পোড়া করে ফেললাম। আর যে গরম পড়ছে হালকা পাতলা রান্নাই ভালো। আর এটাই যে চিচিঙ্গা দিয়ে পেঁয়াজ আলু চাকা করে কেটে এটা দিয়ে একটা মাছ রান্না করব। বড় মাছ ছোটো ছোটো করে পিস করে চচ্চড়ি, এটাও একটু চচ্চড়ি করবো মিষ্টি মিষ্টি কাঁচামরিচ দিয়ে। আর গরমের মধ্যে এই তরকারিগুলো খেতে ভালো লাগে। আর সাথে যদি একটু আচার কিংবা লেবু হয় তাহলে হয়তো কথাই নাই। আর মাছগুলো একটু ছোটো ছোটো পিস করে রেখেছি, যেহেতু চচ্চড়িতে আমি সাধারণত বড় পিস দিই না, বড় মাছ হলো ছোটো ছোটো করে কেটে টুকরা করে দিয়ে দিই, তাহলে সেই চচ্চড়িটা খেতে ভালো লাগে, খেতে মাছটাও মজা লাগে। এই তো এটা মাছের চচ্চড়িটা দিয়ে দিলাম মাছটা ভেজে। আর এদিকে ডাল উঠে দেবো, পাতলা ডাল করব, ডালটা উঠে দিচ্ছি। আর এদিকে তরকারিটাও হয়ে গেল, আর ওদিকে ডালটা সিদ্ধ হয়ে যাচ্ছে।
এটা এখন হলুদের গুঁড়া লবণ দিয়ে ঘুটে নেব। ঘুটে নেওয়ার পর বাগার দিলে এই ডাল রান্নাটাও হয়ে যাবে। আসলে গোছানো থাকলে সব কিছু রেডি রাখলে করতেও তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে কাজগুলো করে ফেলছি। আর এই তো ডালটা রান্না হলে আমার রান্না শেষ। শুধু বাগা দেওয়ার ডাল এই বলক যত উঠবে ততই মজা। আর এই তো পেঁয়াজ আর রসুন দিয়ে দিছি। এটা এখন হচ্ছে একটু জিরা ফোড়ন দিলাম আর পাঁচ ফোড়ন দিয়ে বাগার দিয়ে দিব, তাহলে রান্না শেষ হয়ে যাবে। আর বাগার দেওয়ার পরে আমরা ঢেকে দিই। এটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসতেছি যে ডাল বাগার দেওয়ার পর ঢেকে দিতে হয়। তো আমার রান্না বান্না শেষ। এগুলো আজকে আমাদের দুপুরে হয়। মাছ দিয়ে চিচিঙ্গা দিয়ে ঝোল, ছোটো আলু দিয়ে সজনা দিয়ে পুরপুরি, ছোটো মাছের চচ্চড়ি আর পাতলা ডাল আর লেবু। এই তো আজকে আমাদের দুপুরের খাবার দাবার। তো ভালো থাকবেন, মজা মজা ঠান্ডা খাবার খাবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।